তোমরা শুধু খাট দেখেছো, যেটা
তার তার সাথে আরো ড্রামা আছে, সেটা তোমরা দেখো।
ব্যাপারটা ফুল সজ্জা কিরকম তোমরা জানতে চাইছো, এদিকে হচ্ছে নিজেই সাজিয়েছে
একদম, আমি নিজে ওকে সাজিয়েছি, নিজে ওর মেকআপ করেছি, তো এরকম
ক্যামেরা ফ্রেন্ড না উপায় আছে, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম,
বুঝতে পারছো। আমরা জানি যে সামনে বিয়ে, তো আমরাও চেষ্টা করছি যে যতটা কোঅপারেট করে, যতটা ও বিয়ের আগে একটু সময় মধ্যে কি দেখেছো।
সব, কারণ যেটা চলছে
হ্যাঁ,
ফুলশয্যার খাট দেখেছি শুধু।
তোমরা শুধু খাট দেখেছো, যেটা
তার তার সাথে আরো ড্রামা আছে, সেটা তোমরা দেখো। কিন্তু মানে আর কি বলবো, তোমরা দেখেই নিয়েছো যে কি সিন চলছে আমাদের।
না দেখিনি, সিন দেখিনি, সিনটা তোমরা বলবে যে কি হচ্ছে।
আচ্ছা, সমস্ত রাগ অভিমান, একটু তো মারপিট সমস্ত সম্পর্কে থাকে, এই সবকিছু সবকিছু পেরিয়ে এবার ফুলশয্যা পালা, কি বলবে?
হুম হুম
মানে এরপরে কি মারপিটের সিনটা আরো বাড়বে, নাকি এবার একটুখানি মানে ভেতর ভেতর নরম বিষয়টা আসলো, এখনো তো অতটা প্রকাশ্যে আসেনি?
হ্যাঁ, মানে ফুলশয্যা তো ডেফিনেটলি আমাদের মারপিট তো হবে বলে মনে হচ্ছে না, কিন্তু আশেপাশের যে পরিস্থিতি যা হয়ে রয়েছে সেখানে তো আমাদের একটু ঝামেলা তো চলছেই, একটু ডিফিকাল্ট। আমাদের ফুলশয্যার সিনটা একটু অন্য রকমের হচ্ছে, মানে একটু প্রেডিক্ট করাটা ডিফিকাল্ট। বলে দাও বাকিটা।
সেটা না, আমরা নিজেরাও জানি না যে কি হতে চলেছে, কারণ এখনো আমরা সিনটা পাইনি।
হুম
কিন্তু একটা জিনিস যেটা খুবই আহ, মানে ক্লিয়ার, সেটা হলো যে সাক্ষ্য আর ঝিল একে অপরকে খুব ভালোবাসে। এটা ওরা দুজনে যখন দূরত্ব ওদের মধ্যে ক্রিয়েট হয়েছিল তখন ওরা এটা বুঝতে পেরেছে।
হুম
কিন্তু যেটা ও বললো, পরিস্থিতি আর যারা পাশে আছে তারা ঠিক সেভাবে সাপোর্ট করছে না। কিন্তু এরকম একটা সিচুয়েশনে কিভাবে আমরা একে অপরকে একে অপরের পাশে থাকবো, কিভাবে একে অপরকে সাপোর্ট করবো আর সবাইকে ভুল প্রমাণিত করব, সেটা নিয়ে আপাতত আমরা এগোচ্ছি।
আচ্ছা, ঝিলকে এইভাবে দেখতে সাক্ষ্যকে একটুখানি অবাক হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ভীষণ অবাক।
ভীষণ অবাক, ওইরকম তো সিন আছেই।
হ্যাঁ, ও ভীষণই অবাক।
কেমন লাগছে একটু কমপ্লিমেন্ট দিয়ে দাও।
শান্ত শিষ্ট।
হ্যাঁ, শান্তশিষ্ট, কিন্তু আবার যখন ওর সময় আসবে ওর নিজের রুদ্র রূপটা ঠিক বার করবে।
হ্যাঁ, আরে পত্নীনিষ্ঠ কি?
সেটা সবে তো বিয়ে হয়েছে, এখন থেকে কি করে বলবো যে পত্নী নিষ্ঠ কি
শান্তশিষ্ট তো। পতিনিষ্ঠ, পত্নীনিষ্ঠ না।
এই পত্নীনিষ্ঠ না মানে
অন্য নিষ্ঠ? আরে তো বুঝবো সময়।
পত্নীনিষ্ঠ বলেই তো এই যে বিদেশ থেকে এসে একজন মানে হাইলি কোয়ালিফাইড একজন ডক্টর, তার কে বাইপাস করে বস্তির মেয়ে ঝিল আজকে যে স্বাক্ষর জীবনে এসছে, কিসের জন্য এসছে?
হুম।
পত্নী নিষ্ঠ।
পত্নীনিষ্ঠ বলেই তো এসেছে। পত্নীনিষ্ঠটা হচ্ছে সবার সামনে, অ্যাকচুয়ালি হচ্ছে গান পয়েন্ট রেখে।
আচ্ছা, একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও আজকে বউ।
হ্যাঁ, গান পয়েন্ট বলো।
না না, খুবই সুন্দর লাগছে দেখতে ওকে, খুবই ভালো লাগছে। কারণ প্রথম দিকে আমরা দেখেছিলাম ঝিলকে পুরোপুরি একটা
হুম হুম
হ্যাঁ,
অন্যরকম লুকে যখন ও র্যাপ করছিল, আর এখন এত সুন্দরভাবে সেজে, আর আর এটা কিন্তু আমি ওকে সাজিয়েছি, এটাও একটা
হুম নারী, হ্যাঁ এইটা তুমি বলে দিলে, এটা সিক্রেট, তাহলে বোঝো ব্যাপারটা।
বাহ।
ফুল সজ্জা কিরকম তোমরা জানতে চাইছো, এদিকে হচ্ছে নিজেই সাজিয়েছে।
একদম আমি নিজে ওকে সাজিয়েছি, নিজে ওর মেকআপ করেছি। তো এরকম ভাবেই ওদের মধ্যে ভালোবাসাটা ডেভেলপ করছে, এরকমই আমাদের গল্পটা এইভাবেই এগোচ্ছে।
ডাক্তারের সাথে makeup artist free.
Multi talented, multi talented, তারপর দারুণ গান গায়। ঝিলের আপাতত একটাই ট্যালেন্ট বেরিয়েছে, গান গায়। বাকি স্বাক্ষর তিন রকম তিনখানা ট্যালেন্ট বেরিয়ে গেছে। এবার তারপরে কোন দিন দেখবো রান্নাও যদি ভালো পারে, তাহলে আর দেখতে হবে না, মানে মোস্ট এলিজিবল একজন পার্সোনালিটি যে যাকে ঝিল পেয়েছে, তাহলে লাকিয়েস্ট।
আচ্ছা, অন স্ক্রিন বিয়ে তো মধুমিতা অনেকবারই করেছে, তবে অফ স্ক্রিন আসল জীবনে
হুম হুম
এইবার আমি ভাবছিলাম যে কখন
হ্যাঁ
এইবারে সেটা ঘুরে এইখানে ঢুকবে।
ও ঢুকবে এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছু দিনের মধ্যেই সেই বিষয়টা ঘটতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
কতটা এক্সাইটেড মধুমিতা?
হাট্টিমা টিম টিম।
লাস্ট দুদিন ধরে এটাই করে যাচ্ছে।
আমি মানে নিজেও পাগল হয়ে যাচ্ছি মানে এক্সাইটমেন্টে, আর বাকি পুরো ইউনিটি পাগল হয়ে যাচ্ছে।
টিপস দিয়েছে কোনো নীলদা?
বলেছে শান্ত থাকো, মাথা শান্ত রাখো, শান্ত।
আর আমি নিজের বেস্ট উইশেস জানিয়েছি ওর বেটার হাফকে, কারণ যেভাবে দেখছি, যেভাবে গতি, all is well, all is well, all is well.
হ্যাঁ, All is well.
Photoshoot গুলো দেখেছো?
হ্যাঁ দেখবো না বাবা, চারিদিকে পুরো সোশ্যাল মিডিয়াতে ওরই ফটোশুট,
আচ্ছা, তুমি বলেছিলে ও ভীষণ শাই, এখন তো তোমার পাল্লায় পড়ে মানে পুরো ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। হ্যাঁ,
এখন ক্যামেরা ফ্রেন্ডলি না, উপায় আছে। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম,
বুঝতে পারছো তো তোমরা?
বুঝতে পারছো তো? উপায় না হওয়া কোনো উপায় নেই।
আচ্ছা, বউ তো প্রথমে রাজি ছিল না বিয়ের জন্য, তারপরে যে তুমি যে বিয়েটা করে নিলে, কি মনে হচ্ছে যুদ্ধ জয়?
হুম।
হ্যাঁ মানে বিয়েটাই তো একটা যুদ্ধ, সেটা করে নেওয়া মানেই তো জয়।
আর আসল যুদ্ধ তো বিয়ের পরেই এখানে এবার যা শুরু হবে সেটাই বুঝতে পারছো।
শুরু হবে, হ্যাঁ শুরু হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
সেটা নিয়েই পথ চলো।
দর্শককে কি বলবে সব শেষে?
দর্শককে এটাই বলবো যে ভোলে বাবা পার করেগাতে যেরকম ভাবে হার্ডলস গুলো দেখানো হয়েছে, আর তারপর যে জায়গায় এখন আপাতত সাক্ষ্য আর ঝিলের কেমিস্ট্রিটা রয়েছে, আর তার মধ্যে আরো যা যা স্পাইস মিক্স আছে, সেটা মানে আমিও প্রচন্ড প্রত্যেকদিন এক্সাইটেড যে শুটিং এ আসবো, আজকে কি সিন আসবে আর আজকে কি সিন করবো। তো আজকে আমি প্রচন্ড ভাবে এক্সাইটেড ছিলাম, দারুণ একটা সিন হচ্ছে, সেটা তো তোমাদের সঙ্গে বলা যাবে না, কিন্তু তোমাদের সেটা জানার জন্য স্টার জলসার আহ, মানে তে চোখ রাখতে হবে, আর বাকিটা তুমি বলবে।
একদম, মানে খুবই মজার মজার এপিসোড আসছে, আর I hope যে আপনারা সবাই দেখবেন ভোলে বাবা পার করেগা। দেখতে ভুলবেন না স্টার জলসার পর্দায় প্রতিদিন সাড়ে পাঁচটার সময়।
আর মধুমিতা দি, দেখছিলাম যে সকাল থেকে একটু হেক্টিক শিডিউল চলছে তোমার, ছুটি পেয়েছো বিয়ের জন্য?
নিয়ে নিয়েছি, আর বিশ্বাস করো ও প্রচন্ড কোঅপারেটিভ, ওর জন্য আমরা আরো বেশি করে আমি ছুটিটা ভালো করে মজা করতে পারছি। শুধু তাই নয়,
ইউনিটটা খুব কোঅপারেটিভ, সবাই একে অপরকে হেল্প করছে।
খুব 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 কোঅপারেটিভ
আর অবভিয়াসলি আমরা জানি যে সামনে বিয়ে, তো আমরাও চেষ্টা করছি যে যতটা কোঅপারেট করে, যতটা ও বিয়ের আগে একটু সময় পাবে শপিং করার জন্য, তারপরে নিজেকে ঠিকঠাক রাখার জন্য, কারণ মাঝে মাঝে তো মাথাটা একটু তারটা কেটে যায়, তো ঠিক রেখে যাতে বিয়েটা করতে পারে, তো সেটার জন্য আমি না, আমি আমার যে ডিরেক্টর শুভ, এই বাপ্পা, এরা সবাই, আমরা সবাই চেষ্টা করছি।
সব। আর আমি
আচ্ছা, নীলদা তো এক্সপিরিয়েন্স চার বছরের, তো কি কি টিপস
সবাই চেষ্টা
কি কি টিপস নিলে, কি টিপস দিলে?
দিল তোমায়?
বলেছে যে যতই হেক্টিক শিডিউল যাক, এখন যাই হয়ে যাক না কেন, এই সময়টা কিন্তু খুব এনজয় করবে দুজনেই, এটা কিন্তু বলেছে।
হ্যাঁ, আমার মনে হয় যে বিয়েতে এত আমাদের এখানে এত রুলস রেগুলেশন এত কিছু থাকে, কিন্তু আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট যে যারা দুজন যারা বিয়ে করছে তাদের এনজয় করা উচিত, যাতে মনে থাকে।
হ্যাঁ,
কারণ না একটু এদিক ওদিক সব বিয়েতেই হবে, কিন্তু এনজয় না করলে পরে দুঃখ হয়ে যাবে যে আমার বিয়েতে তো আমি শুধু দৌড়েই গেলাম, কিছু এনজয় করতে পারলাম না।
আচ্ছা মধুমিতা দি, অন স্ক্রিন অনেক কটাই বিয়ে করেছো, তো কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো এখন তো মানে আর এক সপ্তাহ হাতে?
আমি একটা জিনিস যেটা গ্যাদার করেছি এক্সপিরিয়েন্স, যে এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়, তো প্রত্যেকবার প্রত্যেকটা সিরিয়ালে মনে হচ্ছে এইটা তো এটাতে হয়নি, ওটা তো সেটাতে হয়নি, প্রত্যেকবার মনে হচ্ছে এইটা এই বাড়ির নিয়ম আলাদা, ওই বাড়ির নিয়ম আলাদা।
যতই সিরিয়ালে বিয়ে করে নাও, রিয়েল বিয়ে আলাদাই
হ্যাঁ,
রিয়েল লাইফের বিয়ে
হয়। হ্যাঁ,
আলাদাই হয়।
আর কটা আইবুড়ো ভাত খাওয়া হলো?
অনেকগুলো, দশটা তো হয়ে গেছে
দশটা
নীল নীলদা খাওয়াচ্ছে আইবুড়ো ভাত।
খাওয়াবো
আমাদের সব। হ্যাঁ,
খাওয়াবে লাস্ট
এই তো লাস্ট মোমেন্টে খাওয়াবো।
লাস্ট মোমেন্টে
মোমেন্টে কিরকম লুকে দেখা যাচ্ছে তোমাদের, তোমাকে যদি বলে, নাকি এটা পুরোটাই সারপ্রাইজ রাখতে চাইছো?
কোনটা ও নিজের বিয়েতে
সারপ্রাইজ
হ্যাঁ, নিজের বিয়ে।
সব যদি একসাথে বোঝা যায়, কিছুটা হলে পরে আসো ওটা।
সব এখনই বলে যায়, সত্যি কথা, মানে একটুখানি দাঁড়াও, পরে চলে আসো। না মানে এটা দেখতে পাচ্ছ, মানে এরকমই দেখতে লাগছে, কাছাকাছি কিছু একটা এরকমই লাগবে।
আচ্ছা, রাজবাড়ি যেহেতু, তার রাজকীয় ব্যাপার তো থাকছেই, মেনুতে কি কি সিলেক্ট করেছো?
একদম সব সময়
নিজের পছন্দের কিছু?
যেমন থাকে সব জায়গায় ওরকমই থাকবে। হ্যাঁ হ্যাঁ,
বর করে
গানে অনেক গান গাইবো, গাও গান গাও,
ফুলশয্যা দিন একটা মিষ্টি গান গেয়ে শেষ করি।
নীলদা ডেডিকেট করো।
কি একটা মিষ্টি গান, একে
হ্যাঁ হ্যাঁ,
তুমি গান গাইতে বলছো,
দুজনেই গান করছো যেহেতু।
আমার গান যদি কেউ শোনে তাহলে তার আত্মা বেরিয়ে যাবে কানে যখনই।
প্রথম দিন কিন্তু বেশ ভালো র‍্যাপ করেছিল।
হ্যাঁ তাহলে র্যাপ করতে বলো ওকে।
মনে আছে।
হ্যাঁ,
আমার র্যাপ মনে আছে, কিন্তু আমার মধুমিতার গানের গলাও ভালো না, আর এই আটায়ারে র্যাপ করাবার
তাহলে নীল, তাহলে নীল, অসুবিধা নেই।
আরে এখন আমরা কোন গান গাইবো হুট করে ধরো ভাবি ভাবি কোন গান গাইবো এখন।
আমরা দুজন, আমি কিন্তু হাট্টিমা টিম করে বেরিয়ে যাবো।
হ্যাঁ তুমি ওইটা গাও, আমি ওটাতে আছি।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা Team team.
বুঝে গেছো তো তোমরা? ওর সামনে বিয়ে, মাথা খারাপ হয়ে গেছে, তাই এখন হাঁটি মাটি মুখ করে যাচ্ছে।
চলো।
তাই আমরা সবাই অল the best জানাই ওকে, যাতে খুব শান্তিতে ও বিয়ে করুক আর ওর যে পার্টনার দেবপালন আছে সে যেন সুস্থ থাকুক, এটাই আমাদের কামনা রইল।
Thank you.